সবাইকে সুস্বাগতম জানাচ্ছি আজকের এই নতুন ভিডিওতে। আপনি কি জানেন কম্পিউটারে Copy, Cut এবং Paste কিভাবে করতে হয়? ভাবছেন কঠিন? একদমই না। চলুন আজকে জেনে নেই Copy, Cut এবং Paste কিভাবে করতে হয় এবং কিভাবে কাজ করে এগুলা এবং কোথায় কোথায় ব্যবহার করা হয়। Copy, Cut এবং Paste কি? এখানে আমরা স্ক্রিনে দেখতেছি Copy, Cut এবং Paste কি। আসুন আগে জেনে নেই এই তিনটা শব্দের মানে কি। Copy মানে হচ্ছে কোনো কিছু কপি করে রাখা, যেটা আপনি বারবার ব্যবহার করতে পারেন। Cut মানে হচ্ছে কিছু সরিয়ে নেওয়া, মানে আপনি সেটা এক জায়গা থেকে সরিয়ে আরেক জায়গায় বসিয়ে দিচ্ছেন। এবং Paste মানে হচ্ছে আপনি যেটা কপি বা কাট করেছেন সেটা অন্য জায়গায় বসিয়ে দেওয়া। এখন ধরুন আপনি Copy, Cut এবং Paste করবেন, সেটা কিভাবে প্র্যাকটিক্যাল কাজ করবেন। ধরুন আপনি এখন এখানে আমরা দেখতেছি বাংলাদেশ একটি শব্দ রয়েছে। এই বাংলাদেশ শব্দটাকে আমি যদি এখন কপি করি, তাহলে আপনাকে নর্মালি CtrlC, keyboard থেকে কন্ট্রোল একসাথে চেপে সি দিতে হবে, কন্ট্রোল এবং সি চাপ দিতে হবে এবং যে কোনো জায়গায় কারসার রেখে CtrlV যদি চাপ দেন তাহলে দেখবেন আপনি বাংলাদেশ শব্দটা হয়ে গেছে। যদি আপনি বারবার দেন তাহলে দেখবেন অসংখ্যবার বাংলাদেশ শব্দগুলো হয়ে যাচ্ছে। অর্থাৎ Ctrl V, Ctrl V, Ctrl V চাপলে আপনি এটা কপি হয়ে যাবে, যত মনে চায় ততগুলা কপি হয়ে যাবে। এখন আসি Cut মানে কি। তো আপনি মনে করলেন যে আসলে এই জায়গায় ঠিক বাংলাদেশ শব্দগুলো হবে না, আমার শব্দগুলো হবে অন্য কোনো জায়গায়। তাহলে আপনি প্রথমে মাউস দিয়ে এই বাংলাদেশ শব্দগুলো এতগুলো এসেছে এটা অন্য কোনো জায়গায় নিয়ে যেতে চাচ্ছেন অথবা কাট করে দিতে চাচ্ছেন, এখান থেকে আপনি নর্মালি আগে সিলেক্ট করবেন, মাউস ড্রাগ করে, আমি আবার দেখাই, প্রথমে যে কোনো এক পাশ থেকে মাউস ড্রাগ করে আপনি ডানে বামে টানলেই যতটুকু প্রয়োজন ঠিক অতটুক আপনি সিলেক্ট করবেন। এরপরে কিবোর্ডে আপনি চাপ দিবেন CtrlX মানে কাট, CtrlX, control চাপ দিয়ে এক্স চাপ দিলেই দেখবেন লেখাটা নেই। অর্থাৎ আমি এই জায়গায় থেকে সরিয়ে অন্য কোনো জায়গায় কাট করে দিতে চাচ্ছি। ধরেন আমি এই কাটের নিচে আমি বসিয়ে দিতে চাচ্ছি ঠিক এই জায়গাটা, তাহলে আমি CtrlV চাপ দিলে দেখবেন এখানে চলে আসছে। এখন আমি যতবার CtrlV চাপবো চলে আসবে। তো এখন দেখলাম আমার ছিল ঠিক এই বাংলাদেশের নিচে, এখন সেটা আমি অন্যত্র সরিয়ে নিলাম। অর্থাৎ আমরা যেটা বুঝেছি বা বলেছি কাট মানে হচ্ছে কিছু সরিয়ে নেওয়া, মানে আপনি সেটা এক জায়গায় থেকে সরিয়ে আরেক জায়গায় বসিয়ে দিচ্ছেন।
এই ছিল আমাদের কাট। এখন আমরা যে জিনিসটা দেখব তা হলো Paste. অর্থাৎ Paste হচ্ছে আপনি যেটা কপি বা কাট করেছেন সেটা অন্য জায়গায় বসিয়ে দেওয়া। ইতিপূর্বেই দেখিয়ে দিয়েছি কাজটা বলার সাথে সাথে। অর্থাৎ Ctrl+V যদি আমি চাপ দিই একসাথে সেটা কপি হবে। ধরুন এই লেখাটিকে আমি CtrlC দিয়ে কপি করছি, আবার নিচে Ctrl+V দিলাম, এই হচ্ছে Paste। Ctrl+V হচ্ছে Paste করা, অর্থাৎ Ctrl+V দিলেই Paste হয়ে যাবে। তো আমরা আশাবাদী বুঝতে পারছি যে কিভাবে Ctrl+V দিয়ে Paste করতে হয়, এবং এই ভিডিওর মাধ্যমে আমরা জানলাম কিভাবে কাট করতে হয়, কিভাবে কপি করতে হয়, কিভাবে Paste করতে হয়। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন যে নেক্সট কোন ভিডিওটা আপনার জন্য উপকার। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।